আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোন, গার্মেন্টস ব্লগে আপনাকে স্বাগত। আজকে আমরা দেখার চেষ্টা করব আমাদের সুইং ফ্লোর। এটা হচ্ছে আমাদের একটা সুইং ফ্লোর। এখানে 6টা লাইন আছে, 6টা সুইং লাইন। আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে এক নম্বর line, then second line, third, fourth, fifth, six. এটা হচ্ছে এক নম্বর লাইন, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা সুইং লাইনে 4টা পার্ট থাকে, ফ্রন্ট, ব্যাক, অ্যাসেম্বলি, আউটপুট। কাজ চলতেছে। অনেকে জানতে চায় যে গার্মেন্টসে হেল্পার কেন এত কম নিয়োগ হয়ে থাকে। আসলে গার্মেন্টসে বেশিরভাগ হচ্ছে দক্ষ লোকজনের চাহিদা বেশি। একটা সুইং লাইনে সুইং মেশিন 70 থেকে 80টা থাকে। প্রত্যেকটা মেশিনের এগেনস্টে হেল্প অপারেটর প্রয়োজন। এই হচ্ছে একটা সুইং লাইনের ফ্রন্ট পার্ট। আমরা ফ্রন্ট পার্টে চলে আসছি, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা লাইনের পিছনে হচ্ছে এরকম র্যাক আছে, কাটিং পার্টসগুলো আইনে এখানে সংরক্ষণ করা হয়। এই কাজটা করে থাকে হচ্ছে ইনপুট ম্যান। দেন হচ্ছে লাইনের ফ্রন্ট পার্ট শুরু। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাই, কি কি টাইপের মেশিন গার্মেন্টসে ইউজ হয়। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে single needle lock stitch machine. এ হচ্ছে ওভারলক, ফোর্থ থ্রেড ওভারলক করতেছে। এইটাও একটা ফোর্থ থ্রেড ওভারলক। এটা হচ্ছে ফিড অফ the arm. কাজ করেন, টপসিন দিচ্ছে। কি করতেছেন ভাই এটা প্রসেস?
এটা আসলে চ্যানেল, সপ্তম চ্যানেল।
টপসিন চ্যানেল।
চ্যানেল।
এ হচ্ছে আয়রন ম্যান। আয়রন ম্যানরা মূলত এই ধরনের কাজ করে থাকে। এগুলো হচ্ছে single needle lock stitch machine, দেখতেই পাচ্ছেন। বেশিরভাগ হচ্ছে আমরা যেটাকে প্লেন মেশিন বলি, এই টাইপের মেশিন পাবেন। ওইটা হচ্ছে বারটেক মেশিন। এটা হলো feed of the arm machine. এই যে মেয়ে আয়রন ম্যান আয়রনের কাজ করতেছে।
Back pocket join, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই মেশিনটা হলো overlock machine, 6 thread overlock, overlock machine. এ হচ্ছে কানসাই মেশিন, এটা হলো কানসাই মেশিন। মাউথ ভেঙে কানসাই করতেছে। এটা কি সিঙ্গেল বেল্ট না? মাউথ ভেঙে কত হচ্ছে?
50।
50 হচ্ছে। মূলত 55, 60, 65, যারা অনেক দিন ধরে করতেছে ওনারা 75 পর্যন্ত করে থাকে। এটা হলো eyelet hole machine, eyelet hole machine. এগুলো বারটেক মেশিন। মূলত গার্মেন্টসে বেশিরভাগ ইউজ হয় হচ্ছে যেটাকে আপনারা প্লেন মেশিন নামে চিনেন। তারপরে হচ্ছে ওভারলক মেশিন আছে, কানসাই আছে, ফিট অফ the আছে, বারটেক আছে, আইলেট হোল আছে। এই মেশিনগুলো বেশি ইউজ হয়। এটা আমরা 2 নাম্বার লাইন দিয়ে প্রবেশ করলাম। এইরকম আমাদের সর্বমোট 6টা লাইন প্রত্যেকটা ফ্লোরে। এই যে এটা হচ্ছে 3 নাম্বার লাইন, থার্ড লাইন দেখতেই পাচ্ছেন। সবগুলা লাইন দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর দেখাচ্ছি না। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।